আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আমি ইদানিং ঠান্ডার কুয়াশার কারণে, কুয়াশাটা আস্তে আস্তে কমতেছে অবশ্য, ঠান্ডা কুয়াশার কারণে ক্ষেতের অবশ্য ভিডিও দিতে পারতাছি না, কৃষিক্ষেত্রে অবশ্য ভিডিও দিতে পারতাছি না, এই জন্য আন্তরিক দুঃখিত আপনাদের কাছে। আর আপনারা যারা এই ভিডিওগুলো আমার নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে আমি দেখাবো আমার মুরগির বাচ্চাগুলা, ফার্মি মুরগির বাচ্চাগুলার যেহেতু কৃমি ক্রস করাইছি, কৃমির ক্রসের একটা ভিডিও দিছিলাম, আজকে দেখাবো লিভার টনিক। লিভার টনিক কীভাবে দিবেন কবুতরগুলো, এই ফার্মির মুরগির বাচ্চাগুলা, সেগুলো অবশ্য দেখাবো। আমাদের ফার্মি মুরগির বাচ্চার বয়স প্রায় দুই মাস হয়ে গেছে। তো দুই মাসের মধ্যে পঞ্চাশ দিনে অবশ্য কৃমি ক্রস করতে হয়, করাইতে হয়। আমি কোনো কাজের কারণে আমি করাইতে পারি নাই, এই জন্য আমার লেট হয়ে গেছে। তো অবশ্যই পঞ্চাশ দিনে আমরা কৃমি ক্রস এবং লিভার টনিক, লিভার টনিকের পরে ভিটামিন এডি থ্রি অথবা ভিটামিন আর একটা ভিটামিন আছে, সেটা হচ্ছে দর্শক সেটা অবশ্য দেখাবো কিভাবে লিভার টনিক ফার্মের মুরগি বাচ্চাগুলোকে খাওয়াবেন, সেটা অবশ্য এই ভিডিও জুড়ে থাকবে ইনশাআল্লাহ। দর্শক, এগুলো হচ্ছে আমাদের দুবা ঘাস, এটা গ্রামের ভাষা জানি না, দুবা ঘাস বা দুবা ঘাস। এই দুবা ঘাসের খুব জরুরি অবশ্য আমাদের এই যে ঘুঘু পাখিগুলা, ঘুঘু পাখিগুলো অবশ্য বাসা বাঁধার জন্য চেষ্টা করবে, এগুলোই অবশ্য নিয়ে বাসা বাঁধবে। এই এগুলো অবশ্য টেনে টেনে এই দুবা গাছটা অবশ্য এখানে বাসা বাঁধবে। এটাই দুবা গাছটা অবশ্য শুকায় দেওয়া দরকার ছিল, কিন্তু শুকার দরকার নাই, এরা অবশ্য শুকিয়ে যাবে, এইখানে শুকিয়ে যাবে। বাচ্চাগুলার গ্রোথটা অবশ্য আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। আজকে এ পর্যন্ত বের করি নাই বাইরে, তো ইনশাল্লাহ অবশ্য বের করে দিয়ে দেবো।
বাচ্চাগুলো অবশ্য বের করে দিব, যেহেতু খাওয়ার খাওয়া শেষ। আর লিভার টনিক দিব, লিভার টনিক দেওয়ার পরে বাচ্চাগুলোকে অবশ্য বের করে দিব। তো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর এটা বাচ্চা কিনছিলাম ফার্মি, ফার্মি থেকে আমার মনে হয় ফার্মি অনেকগুলাই কালার যেহেতু মেসোড হয়ে গেছে, কালার বোঝা যাচ্ছে না। এখন মনে হয় ফার্মির চেহারাই বোঝা যাচ্ছে না, ফার্মির কালার আসতেছে না। এটা অবশ্য কি মুরগির বাচ্চা সেটা অবশ্য কমেন্ট করে জানাবেন। আমি কিনছিলাম ফার্মির মুরগি, এখন ফার্মির এখন আটকাও, এখন সোনালি হয়ে গেল কিনা বা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পাশে দেখো, কমেন্ট করে জানাবেন। আর এখন অবশ্য লিভার টনিক দেবো, লিভার লিভার টনিক দেওয়ার পরে কবুতর ইয়া সরি মুরগিগুলো অবশ্য বের করে দেবো। এই দর্শক, মুরগিগুলো অবশ্য বাচ্চাগুলো বের করে দেবো, বের করে বাইরে নিয়ে যাবো। বাড়া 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 বাড়া। দর্শক দেখতে পাচ্ছেন খোলামেলা থাকা মুরগির বাচ্চাগুলো অবশ্য খুব গ্রোথটা বৃদ্ধি পাবে। আর ঘাস বিভিন্ন ধরনের লতা পাতা খাবে, বিভিন্ন ধরনের লতা পাতা খাবে, ঘাসপালা খাবে। এবং পুরা বাগানটা অবশ্য ঘেরানো হয়েছে। এই ঘেরাটা থাকাতে দর্শক এই লিভার টনিক অবশ্য ফার্মে মুরগিতে দেবো। এটা হচ্ছে এক লিটার পানির সাথে ওই সিনারিগুলো দিতে হয়। এক লিটার পানির সাথে তিন এম এল দেবেন।
এটা খাওয়ানোর নিয়ম হচ্ছে একদিন থেকে এক থেকে সাত দিন পর্যন্ত খাওয়াইতে পারবেন, বা তিন দিন পর্যন্ত খাওয়াইতে পারবেন ইনশাআল্লাহ। তিন দিন, পাঁচ দিন, সাত দিন, যে কোনো ওষুধের ডোজ তিন থেকে তিন দিন, পাঁচ দিন, সাত দিন, এর বেশি না। অবশ্যই ভালো করে ঝাঁকিয়ে নেবেন, নেড়ে নেবেন, পানিটা যাতে মিশে যায়।